ও ভাই মারো মুঝে মারো। ও মাই গড, এত পপুলেশন, why why?
অগ্নি ভাইয়া রুশো ভাইয়ার কথার প্রত্যুত্তরে প্ল্যাটফর্মের এন্ড পর্যন্ত হেলে চোখ বুলিয়ে নিয়ে বলে উঠল।
খাই ছেড়ে আজকে রুশো ভর্তা হয়ে যাবে নিশ্চিত। কিন্তু এখন কথা হচ্ছে নুন তেল এগুলো কোথায় পাবো যে ভর্তাটাকে একটু স্বাদযুক্ত বানাবো?
রুশো ভাইয়া চোখ মুখ কুঁচকে ঠোঁট উল্টে বলল।
উফ ব্রো, এ নিয়ে অনেক পচাইছো, প্লিজ আন না। প্রেস্টিজ এবার পাংচার না হয়ে প্লাস্টিক হয়ে যাবে নির্ঘাত।
রুশো ভাইয়ার কথায় অগ্নি ভাইয়া হো হো করে হাসতে শুরু করে দিল। চোখ ছোট ছোট করে অগ্নি ভাইয়ার দিকে তাকিয়ে থেকে আবারও মুখ ফুলিয়ে বসে পড়ল রুশো ভাইয়া। এই ব্যস্ত স্টেশনে একজনই শুধুমাত্র সেলফি তোলায় ব্যস্ত, আর সে হল ওয়ান অ্যান্ড অনলি আমার বেস্ট রাত্রি। ওর মতে গাল ফুলিয়ে বসে থাকলে তো আর ভিড় কমবে না, তাই সেলফি তুলেই টাইম পাস করা বেটার। এদিকে নিত্য আপু চোখে চশমা লাগিয়ে এই ব্যস্ততার মাঝে মেসেঞ্জার ফ্রেন্ডদের পাঠানো মেডিকেল নোটস দেখছে। কিসব হাড্ডি হুড্ডির ছবি রয়েছে তাতে। বর্তমানে আপু সেগুলোই জুম করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। আল্লাহ মালুম এই দুই ভাই বোন এত পড়াশোনা করে কিভাবে, তাও আবার একাডেমিক স্টাডিজ। আমি তো একটু ফাঁক পেলেই কমিক্স, গল্পের বই অথবা গোপাল ভাঁড়ের বই নিয়ে পড়তে বসি। একাডেমিক বইগুলো তো আমার রোজ দিনকার ইনস্ট্যান্ট স্লিপিং পিলস। কয়েক লাইন পড়তেই চোখে রাজ্যের ঘুম এসে হানা দেয় যে আমার। সে আমি কিনা পড়াশোনার সাথে বন্ধুত্ব করব, এটা নিছক কল্পনার জগতেই সীমাবদ্ধ মাত্র। খানিক বাদে হাতে চারটে কোকের বোতল নিয়ে স্টল থেকে ফিরলেন নিবিড় ভাইয়া। আমার পাশের সিটেই বসে পড়ে কয়েক সেকেন্ড জিরিয়ে নিলেন উনি। অগ্নি ভাইয়া নিবিড় ভাইয়ার হাতে চারটে কোকের বোতল দেখে ভ্রু কুচকে জিজ্ঞেস করল।
এই রে, কোন অভাগা বা অভাগীর চেয়ে এক কোকের ভাগ থেকে বাদ পড়বে আল্লাহ মালুম। এই তুই কোকা আনলি ভালো কথা, বাট মাত্র চারটে আনলি কেন? আমরা মেম্বার যেখানে আটজন।
নিবিড় ভাইয়া তীক্ষ্ণ দৃষ্টিতে অগ্নি ভাইয়ার দিকে তাকিয়ে বলে উঠলেন।
বলদের বলদ, আমার কি অক্টোপাসের মতো আটটা বাহু যে আটটাতে আটটা কোকের বোতল পেঁচে নিয়ে চলে আসবো? শেয়ার করে খাবো, একা কি বা পুরো বোতল খাবে? হ্যাঁ, আর তোর গরুর পাকস্থলী বিশিষ্ট বোনের জন্য তো পুরো দুই লিটারের পানির বোতল ব্যাগেই আছে।
কথাটা যে উনি আমায় ব্যঙ্গ করে বললেন তা আমি বেশ বুঝতে পারছি। ইচ্ছে তো করছে ওনার মাথাটা পুরো পিস পিস করে চিবিয়ে খেয়ে ফেলি। আমার গরুর পাকস্থলী? Like seriously? মেজাজ বেজায় বিগড়ে যাওয়ায় অবশেষে আর নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারলাম না আমি। রেগে মেগে দাঁত কটমট করে বলে উঠলাম, এই কি বললেন আপনি? আমার গরুর পাকস্থলী? আমার কথাটা যেন কোনো প্রভাবই ফেলতে পারল না ওনার উপর। উনি আমার রাগান্বিত রিয়াকশন সম্পূর্ণ উপেক্ষা করে ড্রেনে ফেলে দিয়ে ভাবলেশহীন ভাবেই বলে উঠলেন।
তা নয়তো কি, কোনো মানুষের পেটে এত পানি ধরে কিভাবে? হ্যাঁ, তার সায়েন্স আমার জানা নেই। আর যেহেতু গরুর চারটে পাকস্থলী, সেই হিসেবে মেবি তোমার গরুর মতোই চারটে পাকস্থলী রয়েছে।
অ্যান্ড that's why অনায়াসে বালতি বালতি পানি ধারণ করার অসম্ভব ক্ষমতা তুমি রাখো।
নিবিড় ভাইয়ার কথা শুনে পাশ থেকে ফিক করে হেসে উঠল রাত্রি, যার ফলস্বরূপ মেজাজটা আমার আগের থেকেও হাই লেভেলে পৌঁছে গেল। আমি বিনিময়ে রেগে মেগে কয়েকটা কড়া জবাব দেব, তার আগেই উনি উঠে গিয়ে আম্মু আব্বুদের কাছে চলে গেলেন। আমি রেগে মেগে রাগগুলো নিজের মধ্যেই পুষে রাখলাম। উদ্দেশ্য একসময় রাগের জোয়ালামুখী ফাটিয়ে শূন্যে উড়িয়ে পুরো ইউনিভার্স ভ্রমণে পাঠিয়ে দেব ওনাকে। প্ল্যাটফর্মের রাউন্ড সিটে আমার বাম পাশে বসে আছে রাত্রি, তার বাম পাশে বসেছে রুশো ভাইয়া, আবার ভাইয়ার পাশে বসেছে অগ্নি ভাইয়া, দেন নিত্য আপু, দেন নিবিড় ভাইয়া, অ্যান্ড then ওনার একদম গায়ে ঘেসে এরকম বাধ্য হয়েই বসতে হয়েছে আমায়। আব্বু আম্মুকে একটা কোকের বোতল, অগ্নি ভাইয়া নিত্য আপুকে একটা কোকের বোতল, রুশো আর রাত্রিকে একটা কোকের বোতল ধরিয়ে দিয়ে বর্তমানে অবশিষ্ট বোতলের ক্যাপ খুলছেন নিবিড় ভাইয়া। বোতলের ক্যাপটা খুলে আমার দিকে বাড়িয়ে দিয়ে উনি শান্ত গলায় বলে উঠলেন,
খাও।
বিনিময়ে আমি ওনার থেকে বোতলটা নিলাম না, বরং মুখ ফুলিয়ে ঘুরিয়ে নিলাম আমি। আমার ব্যবহারে নিমিষেই কপাল কুঁচকে এলো ওনার। উনি জোর করে আমার হাতে কোকের বোতলটা ধরিয়ে দিয়ে ধমক দিয়ে উঠলেন,
নিজ ইচ্ছা না খেলে কিন্তু জোর করে খাইয়ে দিতে বাধ্য হবো আমি। অ্যান্ড then তোমার এই সুন্দর ড্রেসটা নষ্ট হলে কিন্তু আমাকে দোষ দিতে পারবে না।
ওনার বিরুদ্ধে আর কিছু বলার সাহস পেলাম না আমি। চুপচাপ কোকের বোতল উঁচু করে কয়েক ঢোক খেয়ে নিলাম। অমনি আবারও এক ধমক দিয়ে বসলেন উনি।
হা করে খেতে বলেছি তোমাকে, গায়ে পড়ে যাবে না? চুমুক দিয়ে খাও, স্টুপিড।
ব্যাস হয়েই গেল। এটা কোনো কথা যে আমি চুমুক দিয়ে খাবো? উনি আবার সেই বোতলেই খাবেন? কি জানি, হয়তো হা করেই খাবেন। যাকে আপাতত এত ভেবে কাজ নেই। চারশো চল্লিশ ভোল্টওয়ালা এতগুলো ধমক খেলে আবারও গলা শুকিয়ে আসবে, সাথে মান সম্মানের ভয় তো আছেই। তাই চুপচাপ বোতলে চুমুক দিয়ে খেতে লাগলাম আমি। ওদিকে অগ্নি ভাইয়া নিত্যাপু হেসে এসে গল্প করতে করতে কোক খাচ্ছে। একবার ভাইয়া তো একবার আপু, মাঝে মাঝে একজন থেকে আরেকজনকে কোক পাস করতে করতে দুজনেই টান মেরে একসাথে ধরে ফেলেছে বোতলটা। সাথে সাথেই ফিক করে হেসে ফেলছে দুজনেই। কত সুইট একটা কাপল, দেখলেই যেন চোখ দুটো একদম জড়িয়ে যায়। আর এদিকে রুশো ভাইয়া রাত্রির মধ্যে শেয়ার করে কোক খাওয়া নিয়ে তুমুল যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। রুশো ভাইয়া বলছে আগে রাত্রিকে খেয়ে তারপর না হয় রুশো ভাইয়াকে দিতে, কিন্তু না, তাতেও হচ্ছে না রাত্রি। মোট কথায় ও চুমুক না দিয়ে খেতে পারে না। আবার রুশো ভাইয়ার এতে কোনো প্রবলেম না থাকলেও ও নিজেরই নিজেকে নিয়ে প্রবলেম। শেষমেশ ওদের যুদ্ধে হতাশ হয়ে নিবিড় ভাইয়া গেলেন সামনের স্টলে। হাতে দুটো স্ট্র নিয়ে ফিরলেন উনি। স্ট্র দুটো ওদের বোতলে ঢুকিয়ে দিয়ে বললেন,
এর পরেও যদি এনি টাইপ অফ ফাইটিং হয় তো সিরিয়াসলি আমি এখানেই শহীদ হয়ে যাব।
নিবিড় ভাইয়ার কথায় ঠোঁট উল্টালো রাত্রি। পাশ থেকে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল রুশো ভাইয়া। রাত্রি রুশো ভাইয়ার থেকে বোতল নিয়ে মনের সুখে গলা ভিজাতে লাগলো, আর রুশো ভাইয়া গালে হাত দিয়ে ড্যাব ড্যাব করে রাত্রির খাওয়া দেখতে ব্যস্ত হয়ে পড়ল।
বোতলের অর্ধেক কোক খেয়ে বোতলটা পাশে রাখতেই নির্দ্বিধায় বোতলটা হাতে নিয়ে চুমুক দিয়ে কোক খেতে শুরু করলেন নিবিড় ভাইয়া। আমার মুখ লাগানো বোতলে ওনাকে নির্দ্বিধায় মুখ লাগিয়ে খেতে দেখে চোখ বড় বড় হয়ে এলো আমার। আমি অবাক চোখে ওনার খাওয়া দেখছি। বুঝতে পেরেই বোতলে চুমুক দেওয়া অবস্থাতেই ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করলেন উনি।
কি হয়েছে?
বিনিময়ে নিজের মাথাটাকে ডানিয়ে বামে ঘুরিয়ে কই কিচ্ছু না তো বলে চোখ নামিয়ে নিলাম আমি। মুখ ঘুরিয়ে রাত্রির দিকে তাকাতেই বিশাল এক সিক্রেট ক্যাপচার হয়ে গেল আমার চোখে। রাত্রি স্ট্র দিয়ে অর্ধেক কোক খেয়ে বোতলটা পাশে রাখতে রুশো ভাইয়া নিজের স্ট্রটা ফেলে দিয়ে রাত্রির ঠোঁট লাগানো স্ট্রটাই মুখে নিয়ে কোক খেতে লাগলো। রুশো ভাইয়ার কাণ্ড দেখে আমি আনমনেই ভাবতে লাগলাম, রুশো ভাইয়ার মতো কেউ বুঝি প্রেমে পড়তে পারে, তাও আড়ালে আড়ালে এতটা গভীরভাবে। দেখতে দেখতে ঢং ঢং করে ট্রেনের ঘন্টা বেজে উঠল। দীর্ঘ এক ঘন্টা অপেক্ষার পর ভিআইপি তিতুমির মহাশয় এসে হাজির হলেন অবশেষে। আমরা তৎক্ষণাৎ উঠে লাগেজগুলো হাত নিয়ে প্ল্যাটফর্মের কিনারার দিকে এগিয়ে গেলাম। আমাদের ঝ বগির সিট হিসেবে ট্রেনের ঝ বগি সোজা আমাদের অবস্থানরত প্ল্যাটফর্মের এই সাইডেই থামবে, তাই দৌড়াদৌড়ি করার দরকার পড়বে না ভেবেছিলাম সবাই। কিন্তু আমাদের চিন্তামুক্ত থাকতে না দিয়ে আজকে এই ওভার পপুলেশন ধাক্কাধাক্কির চরম পর্যায়ে নিয়ে এসে ফেললো আমাদের। মানুষের গায়ের ধাক্কা লাগবে, তাই নিবিড় ভাইয়া নিজের এক হাত দিয়ে আমায় নিজের সাথে চেপে ধরে আগলে রেখেছেন। ট্রেন এসে থামতে মানুষজন ধাক্কা ধাক্কি করে ট্রেনে উঠতে শুরু করে দিয়েছে। কেউ কোনো বাধাই মানছে না। আব্বু লোকগুলোকে বলছে আগে যাত্রীদের নামতে দিতে, বাট না, এই অসভ্য লোকগুলো আব্বুর কথা কানেই নিচ্ছে না। এর মধ্যে একজন লোক আমায় ধাক্কা মেরে ট্রেনে উঠতে নিলেই নিবিড় ভাইয়া এবার রেগে গিয়ে থমকে উঠলেন।
এই যে আপনারা কি শুরু করে দিয়েছেন? হ্যাঁ, এভাবে কেউ ট্রেনে ওঠে? ইডিয়েট! মেয়ে মানুষ আছে, চোখে দেখতে পারেন না?
এর মধ্যে এভাবে যাত্রীদের নামতে না দিয়ে আগেই পাড়াপাড়ি করে ট্রেনে উঠতে দেখে টিটি এসে হুইসেল বাজিয়ে থামতে বললেন সবাইকে। লাঠি হাতে ধমকাতে লাগলে সবাই চুপ করে থেমে গেল। ট্রেনে থাকা যাত্রীরা ধীরে সুস্থে ট্রেন থেকে নেমে যেতে আগে আমাদের মেয়েদের উঠাতে বললেন টিটি। আম্মু উঠতেই আব্বু আম্মুকে ব্যাগগুলো পাস করে দিল। এরপর রাত্রি নিত্য আপু আর আমাকে উঠিয়ে দিয়ে নিজেও উঠে পড়ল আপু। কিন্তু দুর্ভাগ্যবশত আমার বা পায়ের জুতাটা উঠার সময় নিচে পড়ে গেল। এই জ্যামের মধ্যে জুতা তোলাও সম্ভব নয়, তাই কাউকে কিছু বললাম না, চুপ করেই রইলাম আমি। একে একে ভাইয়ারাও উঠে পড়ল। সিট গেটের কাছেই থাকায় বেশি দূর যেতে হলো না আমাদের। এক পায়ে জুতো পরে মুখ গোমরা করে উইন্ডো সিটে বসে পড়লাম আমি। অগ্নি ভাইয়া নিবিড় ভাইয়ার পেছনে হঠাৎ চোখ যেতে রুশো ভাইয়া না দেখে আমি আতঙ্কিত কণ্ঠে জিজ্ঞেস করলাম ভাইয়াকে, এই রুশো ভাইয়া কোথায়, ওঠেনি? আমার প্রশ্নে বাকিরাও আশেপাশে চোখ বুলিয়ে রুশো ভাইয়াকে খুঁজতে শুরু করল। অগ্নি ভাইয়া চিন্তিত হয়ে বলল,
আমাদের সাথে তো উঠলো, গেল কোথায়?
অগ্নি ভাইয়ার কথা শেষ হতে না হতে হুইসেল বেজে উঠল ট্রেনের। সামান্য ঝাঁকুনির সৃষ্টি করে ধীর গতিতে চলমান হতে লাগলো আমাদের অবস্থানরত তিতুমির এক্সপ্রেস। নিবিড় ভাইয়ার অগ্নি ভাইয়া কপালে হাত দিয়ে ও শিট বলে রুশো ভাইয়াকে খুঁজতে উল্টো দিকে ফিরে ছুট লাগাতেই থেমে গেল। রুশো ভাইয়া হাতে আমার পড়ে যাওয়া জুতোটা ধরে মুখে শুকনো হাসি ফুটিয়ে হাঁপিয়ে যাচ্ছে। টপ টপ করে শ্বেত জল বেরিয়ে যাচ্ছে ভাইয়ার শরীর থেকে। অগ্নি ভাইয়া হন্তদন্ত হয়ে রুশো ভাইয়াকে ঝাঁকিয়ে জিজ্ঞেস করল।
নেমে গেছিলিস কেন তুই? আরেকটু হলে তো ট্রেনটা মিস করে যেতি। উফ, কি যে করিস না।
রুশো ভাই আমার কাছে এগিয়ে এসে জুতোটা নিচে রেখে মাথা চুলকোতে চুলকোতে বলল,
ছুটকির জুতোটা পড়ে গিয়েছিল ব্রো, ওটাই নিচে পড়ে থাকতে দেখতে পেয়ে আনতে নেমেছিলাম। তুমিই বলো, এক পায়ে জুতো ছাড়া যাবে নাকি ছুটকি?
রুশো ভাইয়ার কথায় সবাই আমার পায়ের দিকে তাকালো আর আবিষ্কার করলো যে আসলেই আমার এক পা উন্মুক্ত। আমি বাম পায়ে জুতোটা পরে নিয়ে রুশো ভাইয়াকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে বললাম, জুতো পরে গেল গেল, তাই বলে তুমি ওভাবে নেমে গেলে কেন ভাইয়া? এই যদি ট্রেনটা ছুটে যেত, জানো কত ভয় পেয়ে গিয়েছিলাম আমি। রুশো ভাইয়া আমার নাক টেনে don't care ভাব নিয়ে বলল,
তোর সুপারম্যান রুশো ভাইয়ের কিচ্ছু হতো না, ঠিকই উড়ে এসে উঠে পড়তাম। আপাতত উইংস না থাকে পা দিয়েই দৌড়ে উঠতে হয়েছে, এই যা।
খালাতো ভাই বোন হবার সত্ত্বেও আমাদের মাঝে এতটা ভালোবাসা দেখে উপস্থিত সবার চোখেই যেন জলেরা এসে বাসা বাঁধতে লাগলো। অগ্নি ভাইয়া নিবিড় ভাইয়া এসে রুশো ভাইয়ার কাঁধে হাত রাখলো। অগ্নি ভাইয়া রুশো ভাইয়ার এলোমেলো হয়ে যাওয়া চুলগুলো আরও একটু এলোমেলো করে দিয়ে বলল,
তুই আসলে একটা জিনিস বটে রুশো।
বিনিময়ে রুশো ভাইয়া দাঁত কেলিয়ে দিল। রুমাল দিয়ে কপালের ঘাম মুছে টুপ করে বসে পড়ল রাত্রির পাশে, যা দেখি আমরা সবাই ফিক করে হেসে পড়লাম।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।